শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। তো গণেশ আর মনা এখন ঘুম দিচ্ছে ওই ঘরে, আমি এদিকে তো ঘুম থেকে উঠলাম, তো বাসি কাজ সারলাম। ঘুম থেকে তো মোটে উঠতে ইচ্ছা করছে না, কিন্তু উঠতে হলো। কালকে অনেক অনেক রাতে ঘুমিয়েছি, কারণ কালকে রাতে গণেশের কোমরে ব্যথাটা আবারও হচ্ছিল। হয়তো অতটা জোরে হয়নি, কিন্তু চিনচিন চিনচিন করে বেশ খানিকক্ষণ হচ্ছিল। আর প্রচণ্ড গরম, এই সব কিছু মিলিয়ে কাল রাত্রে ঘুমিয়েছি প্রায় হয়তো 2:30 কি 3টের সময়, বুঝেছো? তো সেই কারণে আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, 10-15 মিনিট একটু লেট করে উঠলাম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই 10-15 মিনিট লেট হলে, কারণ সকালে তো টিউশনিও নেই আর মনার পড়াও নেই, বেরোতে তো হবে না। গণেশ ডিউটি যাবে, ওর রান্নাটুকু আগে ঝটপট করে দিই। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, চালটা এখনও দিইনি, চালটা এই যে ধুয়ে আনলাম, ধুয়ে এনে রেখেছি, চালটাকে এখন দেবো, দিয়ে সবার আগে আমি খাবো হচ্ছে এক গ্লাস জল। গলা আমার পুরো শুকিয়ে গেছে।
আজকে রান্না করব হলো মোচা দিয়ে বড়া, মানে মোচার কোপ্তা বলতে পারো। তো মোচাটাকে দেখো ভালো করে ভাপ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মোচা সেদ্ধ, কাঁচা লঙ্কা আর একটু ডাল কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, তিনটেই একসাথে পেস্ট করে এবার মোচার কোপ্তাগুলোকে ভেজে নেব। তারপর এটাকে দিয়ে আলু দিয়ে তরকারি করব। এটা খেতে গণেশ ভীষণ পছন্দ করে, গণেশের আবদারেই এটা বানিয়েছি বলতে পারো। না হলে বড়া খেলে প্রচুর পরিমাণে তেল শরীরে যায়, সেই জন্য বড়াটাকে একটু অ্যাভয়েডই করছি। কিন্তু গণেশের আবদার যখন, সেটা তো রাখতেই হবে। বর আর মেয়ের আবদার, এদের আবদার তো না রাখলেই নয়, তাই না?
এই কখন বলেছি যে এক গ্লাস জল খাবো, কিন্তু এখনও খেয়ে উঠতে পারিনি। আজকে আমি 10 মিনিট দেরি করে উঠেছি, আর গণেশ দেখে উঠে বলছে আমি তাড়াতাড়ি কাজে যাবো, কাল বলতে ভুলে গেছিলাম। না বোঝো এবার কি জ্বালা।
এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাকে উবুর করে নিলাম। আর আজকে না ভাতের ছোটো প্লেটগুলো সব ফ্রিজে এঁটোতে রয়েছে, সেই জন্য বড় প্লেট দিয়ে উবুর দিতে হলো। আর বড় প্লেট উবুর দিতে গেলে একটু অসুবিধা হয় আর কি। আর আরেক দিকে দেখো বসিয়েছি হলো চিচিঙ্গা ছেচকি, আর এপাশে বসিয়েছি মোচার কোপ্তা। আগে জানো তো জানতাম চিচিঙ্গা ছেচকি পেঁয়াজ ছাড়া ভাজাই করা যায় না, কিন্তু সত্যি যারা নিরামিষ খায় তাহলে তারা কি চিচিঙ্গা ছেচকি খায় না? আজকে নিরামিষ চিচিঙ্গা ছেচকি বানিয়েছি, এত ভালো খেয়েছি, মনে হচ্ছে যেন আর কোনো দিন আমিষ দিনও পেঁয়াজ দিয়ে বানাবোই না।
এই হচ্ছে মোচার বড়ার লুক। বড়াগুলো সবকটা আজকে পুরো ছাড়া ছাড়া হয়েছে, নাহলে মাঝে মাঝে কী হয়, মোচা তো জিনিসটা নরম, পুরো দলা পাকিয়ে যায়, কিন্তু না আজকে দেখছি যে সবকটা বড়াই কিন্তু এরকম সুন্দর ছাড়া ছাড়া হয়েছে, প্রত্যেকটা বড়া ছাড়া ছাড়া হয়েছে।
ওদিকে রান্নাবান্নাগুলো হচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি ঘরটাকে মুছে নিতে। আজকে সকালের দিকে টিউশানি নেই, টিউশানি রয়েছে বিকেলে, কিন্তু টিউশানি না থাকলেও আজকে ঘরে রয়েছে প্রচুর কাজ। প্রচুর জলের বোতল খালি দেখতেই তো পাচ্ছ, সেই জলগুলো যে ভরবো ব্যারেলটাও আমার মোটামুটি খালি হয়ে গেছে বলতে পারো। সব জল কি আদৌ ভরে উঠতে পারবো কি না জানি না।
কালকে সবে মাত্র জল দিয়ে গেছে, আর আজকে আবার জল শেষ। মানে ডেলি মানে দুদিনে একটা করে ব্যারেল লাগছে, বুঝতে পারছো কী পরিমাণে জল খাওয়া হচ্ছে।
আজকে যেহেতু শনিবার, গণেশ স্নান করে বড় মার জন্য মালা নিয়ে এসছে। আর গরমকালে বড় মার মালার অবস্থা দেখেছো, শুকিয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। গণেশ মোটামুটি রেডি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধপত্র গুছিয়ে দিয়েছি, আর মনাও ঘুম দিয়ে উঠে পড়েছে।
এখন একগুচ্ছ বাসন মাজা বাকি।
শুধু বাসন মাজা না, এক গামলি জামা কাপড়ও কাচা বাকি। আজকে মোচার বড়া করতে গিয়ে ওখানেই অনেকটা সময় চলে গেছে।
ঢং হচ্ছে, ঢং, যত ঢং।
এটা আমার মা,
এনার জন্য আজকে আমি জামা কাপড় কাচতে পারিনি এখনো। কাজে যাবে বললো তাড়াতাড়ি, ওদিকে এখন 8টা বেজে গেছে।
এটা আমার মা, এটা আমার মা। তোমার জন্য না, আমার শরীরটা ভালো লাগছে না,
ভাগ্যিস তোমার মা, এটা আমি জানতামই না।
আমার শরীরটা ভালো লাগছে না।
মুছে গ্যাস টেবিলটা আগে পরিষ্কার করলাম, তারপর ডাইনিংটাও মুছলাম। ডাইনিংয়ে সব এঁটো কাটা হয়েছিল। আর মনা ওদিকে বসে গেছে হলো পড়তে। আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা করছে। এদিকে জামা কাপড়গুলোকে সমস্ত ধুয়ে মেললাম, প্রচুর জামা কাপড় আজকে। মনা গেছিল দোকানে, কালকে রাত্রে কিচ্ছু খায়নি, সন্ধ্যেবেলা খেয়েছে একটু ছাতু মুড়ি, ওই খেয়েই ও রাতে ঘুম দিয়েছে। তাও কটার সময় ঘুমিয়েছিস রাত্রে? 3টে? 3টে না হলেও 2:30 হবে, এরকম টাইমে ও ঘুমিয়েছে। এখনও পড়তে বসেছে, গেছিল দোকানে পাউরুটি আনতে, কারণ এখন খিদে পেয়েছে, পাউরুটিই নেই দোকানে, বুঝলে কি পরিস্থিতি। আর এখন হচ্ছে মুড়ি খেতে ওর ইচ্ছা করছে না, কারণ ছাতু মুড়ি তো খেয়েছে কালকে রাতে, আর ভাতও খাবে না, তাই এখন বসানো হয়, করা হচ্ছে, সরি বসানো না, করা হচ্ছে হলো রুটি। ভেবেছিলাম রুটি করবো না, কিন্তু আমারও তো খিদে পেয়েছে। আটা মাখলাম, এটা দিয়ে 4টে রুটি করব, আর এটাকে এখন রেখে দিই, এটা দিয়ে আবার কাল সকালে টিফিনে কিছু বানিয়ে নেবো।
তারপর চলে এসেছিলাম মনার কিছু পড়া ধরতে। রুটি তরকারি টিফিন খেয়ে তারপর মনার কিছু পড়া ছিল, সেই পড়াগুলোকে ধরে নিলাম। আর আজকে না অনেক দিন পর মনা আর আমি টিফিনে রুটি তরকারি খেলাম। মনার পড়াটা ধরে নিয়ে এবার কিন্তু আর এক মিনিটও বসবো না। এবার আজকেই কিন্তু আমি এই আলমারি মানে ফার্নিচারগুলোকে সমস্ত মোছামুছি করব, পরিষ্কার করব। টিভির কভারটাকে সবার আগে পরিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। এবার সমস্ত কিছু মোছামুছি শুরু করে দিয়েছি, কারণ কালকে তো আর বুঝতে পারিনি, খুব টায়ার্ড লাগছিল এই আর কি। তো আজকেই ভাবলাম যে সমস্ত মুছে পরিষ্কার করে নিই, কারণ সারা সপ্তাহে একটা দিনে একটু সময় পাই, আর অন্যান্য দিন তো কোনো সময়ই থাকে না এই সময়।
এই ঘরে চাদরটাকে আজকে তোলা হবে। মনাকে দিয়ে পুরো খাটে সব নামানো করিয়েছি। নামানো করার পর মনা বলছে খাটটা দেখেছো কতটা বড় লাগছে, তুমি খাটের মধ্যে এক গাদা জিনিস রেখে দাও, যার জন্য খাটটাকে মনে হয় ছোট ছোট একটুখানি। আগে মনা যখন ছোট ছিল তিনজনে তো এই খাটেই শুতাম, এমনকি এই বাড়িতে আসার পর আমরা তিনজনে এই খাটেই শুয়েছি, তারপরে ওই খাটটা কেনা হলো।
এই ঘরে চাদরটাকেও একদম উল্টে দিলাম, এই সরি উল্টে দিলাম বলছি, এই ঘরে চাদরটাকেও একদম চেঞ্জ করে দিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড ঘামে না, চাদর সব নোংরা হয়ে গেছে। এদিকে আমার অবস্থা হয়ে রয়েছে খানিকটা এরকম, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি, কারণ দুটো ঘরে ফ্যান অফ করে এই সমস্ত কাজ করছিলাম। যেমন ঘেমে গেছে মনা তেমন আমি। চলো এখন হচ্ছে মনাকে আগে মাথা ঘষিয়ে স্নানে পাঠাই, তারপর আমি মাথা ঘষবো, স্নান করব। স্নান কমপ্লিট, মনা বসে গেছে এখন পুজো দিতে, মাথা ঘষে একদম গুড গার্ল হয়ে, তাই তো? মহাদেবের মাথায় জল ঢেলে পুজো দিচ্ছে, গুড গার্ল। আর এদিকে আমি স্নানে যাবো এবার। এই ঘরে চাদর টাদর একদম পেতে গুছিয়ে নিয়েছি, বাকি এখন ওই আলনার জামা কাপড় কটা গোছানো, কিন্তু এখন আর গোছানো হবে না। এখন আমি বাথরুম টাথরুম সব পরিষ্কার করব, তারপরে স্নানে যাব। সব করতে গিয়ে বেশ অনেকটা সময় লেগে যাবে, তাই জামা কাপড়টা ভাবছি এসে তারপরে পরিষ্কার করবো, এই পরিষ্কার করবো বলছি গোছাবো। স্নান কমপ্লিট, মাথা ঘষে স্নান, আর মনা তো পুজো দিয়ে নিয়েছে, মা নিজে গ্লুকন-ডি জল খেয়েছে আর আমার জন্য এক গ্লাস করে রেখেছে। তো এখন এই যে গ্লুকন-ডি জলটা খাবো। সমস্ত কাজ করে আমি জাস্ট হাঁপিয়ে গেছি। সকালে ঘুম দিয়ে ওঠার পর থেকে সেই যে মানে চোখটা খোলার পর থেকে কাজ শুরু হয়ে যায়, চোখ যতক্ষণ না বুজবো ততক্ষণ কাজ হতেই থাকবে হতেই থাকবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, মনা এখন বসেছে চুল টুল খুলে নিয়ে একদম মাথা ঘষেছে যেহেতু। আর আমি এখন গ্লুকন-ডি জল খাবো, খেয়ে ওর পড়া ধরবো, পড়া দেবো, আমার ভিডিও এডিট বাকি সেটা করবো, তারপর খেয়ে দিয়ে ঘুম দেবো। মনা আর আমি বসে গেছি লাঞ্চ করতে। আজকে উচ্ছে ভাজা, চিচিঙ্গা ছেচকি, টুকু টুকু করে অনেক রান্না। নিরামিষ বার। মনা তো তার মধ্যে অর্ধেক জিনিস খায় না। মোচার বড়া তরকারি করেছি, ও সেটা খাইই না। ওর কালকে অল্প একটু এঁচোড় রেখে দিয়েছিলাম, খাস?
ঝোল আলু তো খাই।
ঝোল আলু খায়, বড়া খায় না। ও মনে হয় আগে আফ্রিকায় ছিল, ভুল করে এই দেশে জন্মে গেছে। কোন দেশের মানুষ গো? ওই ছুং ছাং ভুং ভাং খায়। ওর সেই দেশে জন্মানোর কথা ছিল, ভুলবশত এই দেশে এসে জন্মে গেছে। চলো খাওয়া দাওয়া শেষ করি। শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘুম থেকে উঠে সন্ধে পুজো দিলাম, দিয়ে চা বানিয়েছি। আমার মেয়ের চা খাওয়াও কমপ্লিট, আর আমার চা ঠান্ডা হয়ে গেছে। রিলসে চক করে পরে চাই ঠান্ডা হয়ে গেছে। বাবা, জানি না চা গরম আছে কি নেই। এদিকে চা মুড়ি এসব নিচ্ছি, নিয়ে এখন চলে যাব একদম পড়াতে। আর আমি তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর একজনের আজকে অনলাইন ক্লাস ছিল না বলে মনে আনন্দের কোনো সীমানা নেই। অনলাইন ক্লাস থাকলে এই সময় পড়তে বসার জন্য অস্থির হয়ে যায়। আজকে অনলাইন ক্লাস ছুটি, যেহেতু আজকে স্যাটারডে, তাই তো। আর ওদিকে গণেশ ফোন করেছিল, গণেশের তো ঠান্ডায় প্রচুর কষ্ট হচ্ছে, কাশি হয়েছে প্রচুর পরিমাণে। কি করবে কি জানি। কালকে ডাক্তার আছে, ডাক্তার দেখাতে হবে, তখন আবার এই কাশি ঠান্ডা এসব নিয়ে বলতে হবে। তাকে নিয়ে বেরিয়ে তো পড়েছি, এখন বাজে হলো রাত্রির দূর কটা জানি না, দেরি হয়ে গেছে মোট কথা, টিউশনি দিয়ে ছাড়তে ছাড়তে।
42।
সবই তো ভালো, কিন্তু একটাই কালো, সেটা হচ্ছে এখান দিয়ে কিচ্ছু পাবো না। দেরি হয়ে গেছে আর তাড়াতাড়ি হেঁটে অত অবধি আমাদের যেতেই হবে। দেরি হয়ে গেছে বলে যে এখানে কিছু পাবো সেই উপায় নেই। হ্যাঁ, 8:45 বাজে এখন। সব কাজ শেষ করে এখন যাচ্ছি বাড়ি। তা প্রিন্ট আউট ছিল মনে হয় কতগুলো, আর আধার আপডেট এইসব।